ইয়েস, ফাইনালি আমি ট্রাভেল ব্লগ করার জন্য সম্পূর্ণ ready. Hey, what is a beautiful people, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা গ্রাম থেকে একটু আগে আসছি ঢাকায়, আর ঢাকায় এসে জাস্ট ফ্রেশ হয়েছি। এখন আবার বের হয়ে যাইতেছি আমাদের স্বপ্নের ড্রোন কেনার জন্য, যেটার জন্য আসলে আমি কত রাত ঘুমাই নাই, গতকালকে রাত্রেও ঘুমাই নাই। সকালবেলা আমি ঢাকায় রওনা দিব, এটা যখন আমার ভেতরে চলতেছিল আমার চোখে আর ঘুম আসে না। তো রাতে মেবি দুই থেকে তিন ঘন্টার মতো ঘুমাইছি। এরপর হচ্ছে ঘুম থেকে উঠেই সকাল সকাল রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। তো আমরা কি ড্রোন নিতেছি সেটা দেখার জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখেন। ওকে গাইস, তো আমরা এখন রিক্সা উঠে পড়ছি আর বাইক রেখে যাইতেছি, কজ বাইক চালায় আসছি তো শরীরের অবস্থা পুরাই খারাপ, হাত টাত ব্যথা রয়েছে পুরা। তো এখন যাবো হচ্ছে আমরা মেট্রো রেলে করে সোজা বসুন্ধরাতে। আর গাইজ আমাদের কাছে হচ্ছে আগেই র্যাপিড পাস ছিল মেট্রো দুইটা, একটা স্বর্ণার একটা আমার। ওকে গাইজ, লাস্ট নাইট আমরা ফ্লাই করার ট্রাই করছিলাম, বাট ওরকম ভাবে হইতেছিল না। আসলে বিষয়টা হচ্ছে যে ভয় পাইতেছিলাম, যেহেতু জীবনের প্রথম, তাও ট্রাই করছি যতটুকু পারছি, একটু ঘোরা টুরে নিয়ে আসছি। তো এখন হচ্ছে আমরা আজকে চলে আসছি এখানে একটা ছাদের উপরে। তো এখানে হচ্ছে ফ্লাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব এই ক্যামেরার কোয়ালিটি। আশা করি সবাই জানেনই, যেহেতু এটা অনেক ফেমাস একটা মডেল আর কি। ডিজেআই এর মধ্যে মিনি থ্রিটা মোটামুটি ভালোই ফেমাস, অনেকেই ইউজ করছে। তো দেখা যাক, ট্রাই করি উড়ানোর জন্য। তো আমি যতটুকু দেখছি আর কি, যে এখানে হচ্ছে এই যে জিপিএস শো করে, জিপিএস দশ পর্যন্ত আছে। এটা বিশের মতো হইলে আর কি আপনার কোয়ালিটিটা ভালো হয়, রিস্ক কম, সরি রিস্ক কম থাকে আর কি বিশের মতো হইলে। তো একটু ওয়েট করি আমরা, জিপিএসটা পাক ভালোভাবে, তারপরে হচ্ছে আমরা ড্রোন ফ্লাই করবো। এখন হচ্ছে এই যে বারো পাইছে, তো চলেন আস্তে আস্তে ট্রাই করি। ওকে গাইস, বিসমিল্লাহ, দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, রেকর্ডিং চালু দেই, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে।
আসলে গাইজ আমি বেশি রিস্ক নিতে চাইতেছি না, এই জন্য রিস্ক নিতে বলতে আমি তো জানি না ঠিক মতো উড়াইতে, আমি জাস্ট ইউটিউব ভিডিও দেখা, একটা কথা আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই জন্য বেশি রিস্ক নেওয়া দরকার নাই ভাই, যেহেতু ওইরকম বিদ্যা এখন পর্যন্ত আমার হয় নাই, সো ওইরকম রিস্ক নেওয়া দরকার না।
এই এই যে ক্যামেরা,
ওকে গাইজ, আমরা হচ্ছে মূলত ক্যান্সেল করে দিছি, কজ বরাবর নামতেছে তো ওই যে ছোট ছোট ইয়ে আছে, সমস্যা হইতে পারে। তো মূলত রিটার্ন টু হোম ঠিকভাবে হয়েছে।
বাতাস কি এটার বাতাসটা কি?
আমরা মূলত এখান থেকে উড়াইছি এই যে এক দুই হাত পাশেই, ভালোই, খারাপ না। বাতাস কি এখানে লাগতেছে?
এই এই dog.
Finally.
Thank you so much guys ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে আমরা নিয়মিত ইউটিউবে ব্লগ আপলোড করব, অনেক সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ আপনাদেরকে উপহার দেব।